বলছি বিশ্বজিৎ বাবু, এমন কি কাজ অসম্পূর্ণ রয়েছে কালিয়াগঞ্জ শহরে যেটা আপনারও স্বপ্ন রয়েছে আগামী দিনে বাস্তবায়ন করার জন্য, বলুন।
সেটা হচ্ছে আমাদের মেন কাজ হচ্ছে এখন রাস্তাঘাটগুলো করা, আর কিছু পানীয় জলের ব্যবস্থা করতে হবে। যেরকম প্রত্যেকটা ওয়ার্ডেই হয়তো সিক্সটি পার্সেন্ট জলের ব্যবস্থা আমাদের হয়েছে, ফর্টি পার্সেন্ট এখনো বাকি আছে, এগুলো আমি অবশ্যই করব।
হুম, আচ্ছা
রাস্তাগুলো আমাদের খুব প্রয়োজন, সেই রাস্তাগুলো অবশ্যই আমি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমি কাজগুলো ধরবো।
আচ্ছা, একটা কথা হচ্ছে কি, কালিয়াগঞ্জ শহরটা হচ্ছে দিনকে দিন আহ মানুষের সংখ্যা বাড়ছে, এর ফলে যানজট একটা কিন্তু একটা সমস্যা দেখা দিয়েছে। এই যানজট মোকাবেলার জন্য আপনার কি কোনো পরিকল্পনা রয়েছে?
দেখেন, যানজটটা বলতে এখন বলতে গেলে আমাদের টোটোর সংখ্যাটা অনেক বেড়ে গেছে।
হ্যাঁ,
এখন বাইরের থেকেও কিছু কিছু টোটো আমাদের গ্রামের টোটোগুলো যেগুলো টাউনে ঢুকছে, এখন অনেক বেকার ছেলে আছে তো, যারা এখন টোটোর মধ্যে অনেক ইনভলভ হয়ে গেছে, ওদেরকে তো একটা সমাধানের মধ্যে রাস্তা নিয়ে যেতে হবে, কিন্তু ফট করে তো ওদেরকে আমরা সরাতে পারবো না।
আচ্ছা, হুম, আচ্ছা, একদম। আরেকটা ব্যাপার হচ্ছে ছাব্বিশের নির্বাচন বিরাট চ্যালেঞ্জ আপনার কাছে, কারণ আপনাকে কিন্তু রাজ্যের তৃণমূল কংগ্রেসের যে সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী বিরাট দায়িত্ব দিয়েছে যে এই রেজাল্ট যদি ভালো হয় আপনি গিফট পাবেন, আর রেজাল্ট যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনাকেও কিন্তু ছেড়ে কথা বলবে না।
হুম, ছেড়ে কথা বলবেন তো অবশ্যই।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কিভাবে চ্যালেঞ্জ এক্সপেক্ট করবেন?
অ্যাকসেপ্ট বলতে দেখেন, আমি কালিয়াগঞ্জবাসীর কাছে একটা কথাই বলবো, কালিয়াগঞ্জবাসী তো পাঁচ বছর এগুলো ভোট দিয়েছে সোমেন রায়কে, তে তার তাকে তো দেখতে পারলো না পাঁচ বছরের মধ্যে, কিন্তু কাল হঠাৎ করে দেখলাম যে আমাদের বিহারে ভোট হয়েছে, বিহারে আপনি বিজেপির রেজাল্ট ভালো করেছে।
হ্যাঁ, হুম হুম
কালকে হঠাৎ করে আমি সুকান্ত মোড়ে ওনাকে দেখতে পেলাম। কালিয়াগঞ্জে মানুষ বুঝবে যে পাঁচ বছর ওনাকে দেখতে পেলো না, হঠাৎ করে আবার উনি আগমন হয়েছেন।
হুম হুম।
তো পরে মতো নেক্সট কালিয়াগঞ্জের লোক বুঝবে কাকে ভোট দিলে একটু ভালো হবে কালিয়াগঞ্জের।
কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, পঞ্চাশ বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।